সূরাতুল ফিল পাঠ করে পুরাতন কাপড়ের উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এই আমলের মাধ্যমে এই বিশাল কঠিন কাজটাকে আপনি সমাধান করতে পারবেন। আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উপর সহায় হবেন। আপনার জটিলতা, আপনার কঠিনতা সব দূর করে আল্লাহ তাআলা সহজ সরল রাস্তা আপনার জন্য বের করে দিবেন। আমরা যারা অর্থশূন্য অথবা দুর্বল ব্যক্তি আছি, আমাদের উপর এমনও লোক আছে চড়াও হয়, আমাদের উপর জুলুম করতে চায়, আমাদেরকে নির্যাতন করতে চায় বলতে নির্যাতন করেই। এমনও সমাজে অনেক মাতাব্বর আছে, অনেক দখলদার ব্যক্তি আছে যারা নাকি গরিবদের প্রতি, অসহায়ের প্রতি, দুর্বলদের প্রতি তারা অবিচার করে, এমনকি তারা সুযোগে, দুর্বলতার সুযোগে গরিব অসহায় ব্যক্তিদের অর্থ সম্পদ এগুলো তারা লুণ্ঠন করে, দখলদারি করে তারা নিয়ে যেতে চায়। তখন এ আমলটি করবেন ইনশাআল্লাহ, আর কখনোই পারবে না আপনার জমিদামা, আপনার বাড়িঘর, আপনার অর্থ সম্পদ কেউ জোরে ভোগ করে নিতে। যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন, হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ কেউ আপনার উপর বেঅন্যায়ভাবে জুলুম করতে পারবে না। সূরাতুল ফিল এমনই একটি সূরা, এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুদেরকে দমন করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেন এই সূরাটি নাজিল করেছেন? আবাবিল পাখির মাধ্যমে ছোট ছোট পাথর এই আবাবিল পাখির মুখে করে করে উপর থেকে যখন পাখি পাথরগুলা ছেড়ে দিয়েছে, আর শত্রুদের মাথার মগজ ভেদ করে ছিদ্র হয়ে পায়খানার রাস্তা দিয়ে তাদের পেটের নাড়ি বুড়ো সমস্ত কিছু বের করে দিয়েছে এই আবাবিল পাখি, তখনই সূরাতুল ফিল নাজিল হয়েছে। আপনি যত ক্ষমতাদার হন না কেন, যত শক্তিশালী হন না কেন, যত অন্যায় জুলুম আপনি করার ইচ্ছা আপনার মনের মধ্যে আসুক না কেন, আপনি যদি আমলটি করতে পারেন, কোনো শক্তি, কোনো অন্যায়কারী, কোনো জুলুমকারী ব্যক্তি আপনার সাথে বেঅন্যায়ভাবে জুলুম করতে পারবে না। অনেক সমাজের অনেক মা বোন আছেন, অনেক ভাইয়েরা আছেন, আপনি সমাজের দুর্বল ব্যক্তি বলে আপনাকে হেয় প্রতিপন্ন করে অনেক চাপাচাপি করে আপনাকে রাস্তা দেয় না, আপনাকে জায়গা দেয় না, আপনার জায়গা জমি জায়গা তারা দখল করে নিয়ে যায় দূর জোর জবরদস্ত করে। আপনি আমলটি করবেন ইনশাল্লাহ, কখনোই তারা পারবে না। কিভাবে আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন থেকে প্রতিটি কথাই হচ্ছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ করবেন না, একটু লম্বা হয়ে গেলে বিরক্ত হবেন না। ভাই, আপনাদেরকে বোঝানোর জন্যই দুই চারটা কথা একটু বেশি বলা, যাতে করে সহজে বুঝতে পারেন এবং সঠিকভাবে আমলটি করে ফায়দা এবং উপভোগ আপনারা হাসিল করতে পারেন, সেটাই আমাদের মেইন উদ্দেশ্য। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা হয়ে যাবেন। নিজে যখন আমলটি করবেন নিজে এমনভাবে পবিত্রতা হবেন যেন অপবিত্রর কোনো ছোঁয়া চিহ্ন আপনার গায়ে না থাকে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি পুরাতন একটি জামা পুরাতন একটি জামা সংগ্রহ করবেন অথবা যে কোনো কাপড়, লম্বা সাইজের একটি কাপড়, এরকম লম্বা সাইজের, চিকন হলে সমস্যা নাই, সে কাপড়টা হতে হবে ব্যবহারকৃত, আপনার হোক অন্যের হোক যে কারো হোক, ব্যবহারকৃত পুরাতন কাপড় আপনি সংগ্রহ করবেন। এই আমলটি দুইটা নিয়মে করতে পারেন, আমি দুটোটাই বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, পবিত্রতা অর্জন করে আপনি পুরাতন কাপড় সংগ্রহ করে তারপরে আমলটি করার নিয়তে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আপনি যে কোনো ইস্তেগফার পড়ে নিতে পারেন, শুদ্ধতার সহিত ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটিও আপনি চাইলে পাঠ করে নিতে পারেন। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ আপনি পাঠ করে নেবেন। যখন কমপ্লিট হয়ে যাবে তখন সূরাতুল ফিল আপনি পাঠ করবেন। ওই কাপড়টাকে আপনার সামনে এভাবে ধরবেন, জমায়ে এভাবে ধরবেন, ধরিয়ে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। যখন সূরাতুল ফিল এইরকম ভাবে একবার পাঠ করা হয়ে যাবে, ওই পুরাতন কাপড়টাকে এভাবে মুড়িয়ে একটি ঘেরা তুলবেন। ওই ঘেরাটা তোলার সময় আপনি একটি ফু দিবেন আর এইভাবে টাইট করে নেবেন, ফু দিবেন আর ঘেরাটাকে টাইট করে নেবেন। এরপর আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রথমবারের মতো আপনি দ্বিতীয়বারও একটি ঘেরা তুলবেন আর ফু দিবেন আর ঘেরাটাকে এভাবে টাইট করে নেবেন। এরকম ভাবে ষাটটি ঘেরা আপনি কাপড়ের মধ্যে দিবেন এবং সাতবার সূরাতুল ফিল পাঠ করবেন আর ষাটটি ঘেরা তুলবেন। ওই ঘেরা দেওয়ার সময় ষাটটি ফু আপনাকে দিয়ে দিতে হবে। যখন সাতবার পাঠ করা হবে তখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি দুইটি ফু এই সমস্ত কাপড়ের উপর দিয়ে দিবেন, এভাবে জমিয়ে ফু দিয়ে দিবেন। বাস, এখন আমাদের আমলটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জানবো এই পুরাতন কাপড়টা আমরা কি করব। প্রিয় দর্শক, বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আরেকটি নিয়মের কথা বলেছিলাম, যারা এই নিয়মটি সহজ মনে করেন তারা এই নিয়মটি পালন করবেন, আর যারা এটাকে কঠিন মনে করেন তারা একটি পুরাতন কাপড়ের টুকরা, যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ পুরাতন কাপড়ের টুকরা নেবেন, নিয়ে সূরাতুল ফিল অর্থাৎ আলামতারা সূরাটিকে যেভাবে কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে ঠিক হুবহু ওইভাবে আপনি লিখে নেবেন সাতবার। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনি তিনটি ফু ওই লেখাকৃত কাপড়ের উপর দিয়ে দিবেন। এখন এই কাপড় কি করবেন, দুটা কাপড়ে কি করবেন? আপনার যদি কোনো জমি জমা থেকে থাকে আর ওই জমিটা যদি দখলদার মাতাব্বর নেতা ফেতা খেতাগুলা যদি জোর জবরদস্তি করে নিতে চায়, দখলে নিতে চায়, তাহলে ওই জমির মাটি গর্ত করে কিছু এক হাত অথবা দেড় হাত মাটি গর্ত করে আপনি ওই কাপড়টা, লিখিত কাপড় হোক সূরা ফিলের অথবা যেটা ফু দিয়ে ঘিরা দিয়েছেন ওই কাপড়টা হোক, আপনি ওই জমিতে দাফন করে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ এই জমির কথা ওই শত্রু ভুলেই যাবে, তার জেহেনের মধ্যে আসবেই না, আপনার কোনো জমিদামা দখল করে নিতে পারবে না ইনশাআল্লাহ, পারবে না। আপনার ঘর বাড়ির দিক দিয়ে যদি হয়, ঘরে অথবা বাড়িতে যদি কেউ দখল করে নিতে চায়, সেক্ষেত্রে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ সে ভুলে যাবে। যত বড় দখলদারি ব্যক্তি হোক না কেন, যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, আপনার এই জমি দখল করে নিতে পারবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের কার কি হাজত আছে, কার কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো কমেন্ট বক্সে তুলে ধরবেন, সেই বিষয়ে ইনশাআল্লাহ সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে আমাদের এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে, কথা হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাই ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।